এই প্রতিবেদনটি আমি যখন তৈরি করছি, এর আগেই আমার কাছে তথ্য রয়েছে আমাদের অনেক প্রবাসী প্রতারিত হয়েছেন, অথচ তিনি নিজেই জানেন না। তার সিভিল আইডি কার্ড ব্যবহার করে এক বা একাধিক ব্যক্তি এবং বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানির লোকজন টাকা পাঠিয়েছে, অথচ তার আকামা বাতিল হয়ে যাচ্ছে, কোম্পানি তাকে দেশে পাঠিয়ে দিয়েছে, জেল জরিমানার মতো ঘটনা ঘটেছে। যেহেতু আরবি দৈনিকগুলো প্রকাশ করেছে কুয়েতের সরকার আর্থিক লেনদেনের ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছে, তাই জানালাম। আপনি নিজে জানবেন, একজন প্রবাসীকে বিষয়টি জানাবেন যাতে করে তার সাথেও একই ধরনের ঘটনা না ঘটে। যেহেতু বর্তমান সময় আমাদের রেকর্ড সংখ্যক নতুন প্রবাসী কুয়েতে প্রবেশ করেছে। কুয়েত অবৈধভাবে মুদ্রা লেনদেনের কঠোর শাস্তির নতুন আইন কার্যকর করেছে। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয় তখন পর্যন্ত দেওয়া তথ্যে সরকার সাম্প্রতিক গৃহীত একটি নতুন আইন থেকে যেটা অফিসিয়ালি ঘোষণা করেছে, অনুমোদন মুদ্রা লেনদেন বা হুন্ডি, এই ধরনের কার্যক্রমের সাথে যুক্ত ব্যক্তিদের জেল জরিমানা, জরিমানা জেল দুটোই হতে পারে। যেমন এখানে উল্লেখ করা হয়েছে, অবৈধভাবে বৈদেশিক মুদ্রা কেনা বেচা, হুন্ডি বা অনুমোদনবিহীন মানি এক্সচেঞ্জের মাধ্যমে আর্থিক লেনদেন এখন মারাত্মক অপরাধ হিসেবে গণ্য করবে তারা। নিয়ম অমান্যকারীদের বিরুদ্ধে জেল জরিমানা, একাধিক মানে ভিন্ন ভিন্ন মামলা হতে পারে, একই সাথে মানি লন্ডারিং আইনের মামলা পর্যন্ত হতে পারে। আমি এখানে যুক্ত করতে পারি, আপনারা জানেন বাংলাদেশের কুয়েতি মারাফিয়া কোম্পানি বাংলাদেশের সাবেক একজন সংসদ সদস্য মানি লন্ডারিং আইনের একটি মামলায় বর্তমান 7 বছরের একটি কারাদণ্ড ভোগ করছে কুয়েতের জেলে। নতুন কঠোর নীতিমালায় বলা হয়েছে, বৈধ লাইসেন্স ছাড়া মুদ্রা লেনদেনে জেল হতে পারে, সাথে সর্বোচ্চ 3000 কুয়েতি দিনার জরিমানা হতে পারে। সন্দেহজনক লেনদেন হলে সরাসরি CID financial crime unit ব্যবস্থা নেবে। সোশ্যাল মিডিয়া বা ব্যক্তিগত গ্রুপে গোপনে ডলার, দিনার কেনাবেচাও গুরুতর দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচনা করা হবে। কর্তৃপক্ষ সকল প্রবাসীদের সতর্ক করে বলেছে, কেবলমাত্র অনুমোদন, মানি এক্সচেঞ্জ বা ব্যাংকের মাধ্যমে বৈদেশিক লেনদেন করে আপনার অর্থ এবং প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। এখানে আমাদের প্রবাসীদেরকে যা জানতে হবে, বিশেষ করে যারা বিনিময়ে বা হুন্ডির মাধ্যমে টাকা পাঠান বা লেনদেন করেন, এখন থেকে কোনো নির্দিষ্ট লাইসেন্সবিহীন এক্সচেঞ্জ কাউন্টার বা আনুষ্ঠানিক চ্যানেল ব্যবহার করতে হবে আপনাদেরকে, না হয় আপনাকে শাস্তির মুখোমুখি হতে পারে বা মুখোমুখি আপনাকে করা হতে পারে। ব্যাংক বা লাইসেন্সপ্রাপ্ত এক্সচেঞ্জ সেবা ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ, যেটা আমরা মনে করি, কারণ এটি আইনসম্মত এবং ঝুঁকিমুক্ত, কোনো ধরনের ভেজাল বা কোনো ধরনের ঝামেলা হবে না। বিশেষভাবে মানি লন্ডারিং এবং অনিয়মমূলক আর্থিক লেনদেনের বিরুদ্ধে সরকারের পদক্ষেপ জোরালো অবস্থান নিশ্চিত করেছে তারা। আমরা এখানে বেশ কিছু তথ্য দিতে পারি, বিশেষ করে আমরা এক্সচেঞ্জ কোম্পানিতে যাই না, আমরা আমাদের civil ID card দিয়ে দিই, তারা এক্সচেঞ্জ কোম্পানিতে গিয়ে টাকা পাঠায়। মনে রাখবেন, আপনার civil ID card আপনি উপস্থিত হয়ে আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠাবেন, কোনো ব্যক্তি দিয়ে টাকা পাঠানো থেকে বিরত থাকুন, এতে হিতে বিপরীত ভিন্ন ধরনের ঘটনা ঘটতে পারে। সাম্প্রতিক সময় এক কুয়েত প্রবাসী আলবল্লা এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠিয়ে তার আকামা বাতিল হয়ে গেছে, কোম্পানি তাকে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে, তার সাথে আমার যোগাযোগ হয়েছে। যে ব্যক্তি পাঠিয়েছিল সেই ব্যক্তির বিরুদ্ধে কোম্পানিতে অভিযোগ করার পর কোম্পানি তাকে চাকরিচ্যুত করেছে। তাহলে সমস্যার সমাধান তো হয়নি। আর এই ধরনের ঘটনা বহু ব্যক্তির সাথে দীর্ঘদিন থেকে কুয়েতে ঘটতে যাচ্ছে বা ঘটেই চলেছে। কাজে আমরা সবাই সতর্ক হব, সচেতন হব আমাদের নিজেদের স্বার্থে।